や Double. Yeah, well. যদি প্রকৃত কাউকে কেউ ভালোবাসে তাকে কোনোভাবেই ভোলা সম্ভব নয় একটা মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা একই কথা যে জিনিসটা ভেঙে যায় সেটা হাজার বার জোড়া দিলেও সেই ওই পরিপূর্ণ লিখতে এই জন্য বলেছে কালের লেখা লুকতে গেলে ছিলে শুধু খাতা আমি যতই খাতার পেজ করবো আমার লেখা ততই আরো ভালো লাগে আমি শিখতে পারবো কি এই হৃদয়ে যদি একবার আঘাত লেগে যায় তাহলে সে আঘাতটা কেন I'm